ক্রিকেট মাঠে বোলারদের উপর তাণ্ডব চালাতে সিদ্ধহস্ত ক্রিস গেইল। কিন্তু গেইল অতি সম্প্রতি আইপিএল খেলা শেষ করে যাওয়ার আগেই সতীর্থ রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর অধিনায়ক virat কোহলির গার্লফ্রেন্ড ও বলিউড তারকা anushka শর্মাকে খুব করে কাছে পাওয়ার ইচ্ছে পোষণ করেছিলেন। এমনকি আনুশকাকে এক রাতের জন্য হোটেলে আসার অনুরোধ জানালেও সেই অনুরোধে সাড়া দেয়নি anushka। গেইলের মুঠোফোন থেকে এই ধরনের অফারের খুদে বার্তার বিষয়ে আনুশকার কাছে জানতে চাইলে তিনি এনডিটিভি মুভিজকে জানিয়েছেন, গেইল এই ধরনের দুষ্টুমি করে আমার আর virat এর ভালোবাসার পরীক্ষা নিতে চেয়েছিলেন। গেইল নিজেই virat কে আগেই এই ধরনের মেসেজের কথা বলে দিয়েছিল। এমনকি আমরা একসঙ্গে হোটেলে অনেক গল্পও করেছি। গেইল বিশাল হৃদয়ের মজার মানুষও বটে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।